গতকালকে জামাত অভিমান করেছিল, সেই অভিমান আজকে ঘুচেছে। অভিমান ঘুচিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জামাতের আমিরকে ফোন দিয়ে তার অভিমান ঘুচিয়েছেন। গতকালকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাত যোগ দেয়নি, আজকে যোগ দিয়েছিল। অভিমান ভাঙিয়ে মিটিংয়ে এনেই জামাতকে বেশি বেশি সুযোগ দেওয়া হয়েছে কথা বলার জন্য, এবং সেই কারণে লঙ্কাকাণ্ডও দেখা গেছে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে। সেখানে প্রথমবারের মতো ওয়াকআউটের ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি দল মিটিং ছেড়ে চলে গিয়েছেন। কেন জামাতকে সরকার এত বেশি গুরুত্ব দিল, কিংবা জামাতের অভিমানের ভিত্তিতেই সরকার এতটা বেশি তাদেরকে আস্থায় আনার চেষ্টা করছে কিনা, যখন অনাস্থায় যাওয়ার চেষ্টা করছে জামাত, কি হলো সেখানে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। জামাতের অভিমানের প্রেক্ষিতেই আমরা বলেছিলাম যে বিএনপির দিকে সরকার এক ধরনের ঝুঁকে গেছে, এমন অভিযোগ জামাতের এবং এনসিপির। বিএনপির সঙ্গে সখ্যতা তৈরি হয়েছে এবং সেই সখ্যতার ফলে যখন জামাত এবং এনসিপির সঙ্গে সম্পর্কে ফাটল ধরছে, ঠিক সেই সময় বিএনপি তাদের ক্ষমতা আরোহণের পরে সঠিকভাবে দেশ চালানোর জন্য নির্বাচনের আগে আগে ইনক্লুসিভ নির্বাচনের কথাও বলতে পারে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাকে যে কোনো ফরম্যাটে তাকে নির্বাচনের সুযোগ দিয়ে সবার অংশগ্রহণে নির্বাচনের তত্ত্বে আসতে পারে। কারণ আন্তর্জাতিক সাপোর্টের প্রয়োজন সরকার গঠনের পরে যে কোনো দলের জন্যই। নির্বাচনকে যদি অগ্রহণযোগ্য বলা হয় তাহলে পরবর্তীতে সরকার চালানো অনেক কঠিন কাজ হবে, যেটার প্রমাণ আমরা বিগত আওয়ামিলীগ সরকারের আমলে দেখেছি। ঠিক একই রকম বিপদে বিএনপি পড়তে চাইবে না, তাই হয়তো শেষ পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচনের যে তত্ত্ব, সর্বশেষ জাতিসংঘ যে নির্বাচনের তত্ত্বের কথা বলছে, সেই তত্ত্বে বিএনপি যেতে পারে। এই ভয় থেকেই হয়তো এনসিপি এবং জামাত বিএনপির সঙ্গে সরকারের প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকটাকে খুব ভালোভাবে নেয়নি। সেই কারণে জামাত গতকালকে অভিমান করে মিটিংয়ে অংশগ্রহণ করেনি। প্রধান উপদেষ্টা তাদের অভিমান ভাঙিয়েছেন। অভিমান ভাঙিয়ে আজকে মিটিংয়ে এনেছিলেন। মিটিংয়ে এনে হলো লঙ্কাকাণ্ড। সেখানে জামাতকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হলো, জামাতকে অনেক বেশি কথা বলতে সুযোগ দেওয়া হলো। জামাতকে এত বেশি গুরুত্ব দেওয়া হলো যে অন্য দলগুলো, গণফোরাম, সিপিবি সহ বেশ কিছু দল গোস্বা করলো এবং পরিস্থিতি নিরপেক্ষ না থাকার অভিযোগে তারা মিটিং থেকে মিটিং বয়কট করে চলে গেল। এমন ঘটনা আমরা দেখলাম মিটিংয়ে। কি হলো, গণমাধ্যম কি বলছে শুনে নেওয়া যাক। বুধবার বিকেলে জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বক্তব্য দেওয়া শুরু করলে প্রথমে গণফোরাম সাধারণ সম্পাদক মিজানুর রহমান হইচই করে সংলাপস্থল থেকে বের হয়ে যান। এ সময় তিনি বলেন, এটা কিসের সংলাপ হচ্ছে, কার সাথে সংলাপ করব, তারা যা ইচ্ছা তাই করছে। এরপর বের হন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স সহ আরও দুজন। মিজানুর রহমান আক্ষেপ অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলতে থাকেন। তখন তাকে জড়িয়ে ধরে সংলাপস্থলে যাওয়ার অনুরোধ করেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। তবে সে সময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে থাকেন রুহিন হোসেন প্রিন্স। পরে কথা বলেন সেলিম। রুহিন হোসেন প্রিন্স বলেন, নিচতলায় তিনি নেমে এসে বলেন, এখানে বৈষম্য হচ্ছে, জামাতের তিনজনকে বক্তব্য দিতে দেওয়া হয়েছে। অর্থাৎ একই মিটিংয়ে জামাতের তিনজন বক্তব্য দিয়েছেন, আমাদের একজনকে বক্তব্য দিতে গেলেও সেটা বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা প্রতিবাদ জানালে কমিশন তো নোট করে, তাই আবার সংলাপে ফিরে যাচ্ছি, এমন কথাও তিনি বলেছেন যে তারা সেই যে কার্যক্রম সেই কার্যক্রম কমিশন নোট করে পরে সরি বলেছে, তারপরে আবার তারা ফিরে গেছে। এর আগে রুহিন হোসেন বলেছেন ঐকমত্য কমিশন নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিরপেক্ষ না হলে কমিশন সংলাপে ফিরবে না। সিপিবি এবং গণফোরাম নেতাদের সংলাপে ফিরিয়ে নিতে নিচে নেমে আসেন ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, তিনি নিচে আসেন, তাদেরকে বোঝান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার তিনিও আসেন। বিএনপি সমমনা বাংলাদেশ এলডিপির মহাসচিব এবং বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদত হোসেন সেলিম আসেন। জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসান হুদা তিনিও আসেন। শাহাদত হোসেন সেলিম বলেন, ওনাদের জামাত বলেছেন আপনারা তো দশজন মানুষের প্রতিনিধিত্বও করেন না, আমরা কতজনের প্রতিনিধিত্ব করি। সেলিম আরও জানান তিনি ওয়াকআউট করেননি, সমঝোতা করেছেন। এরপর আবার সংলাপ শুরু হয়। অর্থাৎ যে দলগুলো ওয়াকআউট করেছে তাদেরকে জামাত যেটা বলেছে সেটা হচ্ছে যে আপনারা তো দশ, আপনাদের তো দশজন মানুষ নেই, দশজন মানুষের প্রতিনিধিত্ব করেন না, আমরা কতজন মানুষের প্রতিনিধিত্ব করি, সুতরাং আমাদের তিনজন নেতাকে কথা বলতে দিতেই পারে, আপনাদের একজনকে দেয়াই তো মানে যথেষ্ট। এরকম মন্তব্য যখন করেছেন তখনই ওয়াকআউটের ঘটনা করেছেন। জামাত অভিমান ভেঙে আজকে যখন বৈঠকে যোগ দিয়ে গিয়েছে তখন একটু দাপট দেখানোরই চেষ্টা করেছে মিটিংয়ে, এবং সেই দাপটটাকেই নিরপেক্ষ নিরপেক্ষতা নষ্ট করা সরকারের, সরকার নিরপেক্ষতা হারিয়েছে, যে নিরপেক্ষতা হারানো মিটিংয়েও কার্যকর হয়েছে, সরকার মিটিংয়েও নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি এমন অভিযোগে প্রথমবারের মতো ইতিহাসে, এই সরকারের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মিটিং থেকে ওয়াকআউটের ঘটনা ঘটল। সরকার বোধহয় কোনো দিক থেকেই, যে কথা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সরকার কোনো না কোনোভাবে কোনো একটা দিকে কখনো না কখনো হেলে পড়ছে, ঝুঁকে পড়ছে, কখনোই নিরপেক্ষ আসনে থাকতে পারছে না। কখনো মনে হচ্ছে সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়ছে তো বিএনপির দিকেই কথা হচ্ছে, কখনো জামাতের দিকে ঝুঁকে পড়ছে মনে হচ্ছে জামাত হয়ে যাচ্ছে, কখনো এনসিপির দিকে এমনভাবে ঝুঁকে পড়ছে মনে হচ্ছে এনসিপি হয়ে যাচ্ছে। সরকার যে গার্ডস দেখানো দরকার, সরকার যে একটা নিরপেক্ষ, এই এই সরকার তো নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যে গার্ডস থাকা উচিত, নিরপেক্ষ একটা অবস্থান থাকা উচিত যে যে যত গোস্বাই করুক আমি আমার নীতিগত অবস্থান, আমি আমার নিরপেক্ষ অবস্থান থেকে এতটুকু টলব না, সেরকম অবস্থানে সরকারকে আমরা কখনোই দেখিনি। কোনো না কোনো দিকে ঝুঁকে পড়েছে, কখনো কারো মান ভাঙাতে, কখনো অভিমান ভাঙাতে, কখনো জটিলতা কাটাতে, কোনো দিকে হেলে পড়তে দেখেছি। এই সরকার রাজনৈতিকভাবে যে অজ্ঞ, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, সেটা প্রধান উপদেষ্টা এর আগে একাধিকবার স্বীকারও করেছেন। সরকার চালানোর অভিজ্ঞতা তাদের নেই, সেই কারণেই বারবার আসলে হিমশিম খাচ্ছে। আমলা, এনজিও কর্মী, বিদেশি, বিদেশে থাকা প্রবাসীদের নিয়ে এসে সরকার যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, এই মানুষগুলোর আদতে রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা নেই বলেই তারা বারবার হোঁচট খাচ্ছে। আর এই কারণেই সব থেকে বেশি আলোচনা হচ্ছে নির্বাচনের কথা, যে সরকার যত দ্রুত পারে নির্বাচন দিয়ে তাদের এক্সিটের পথ খোঁজাই উচিত, তা না হলে সংকট আরও বাড়বে। এই সরকার সবকিছু আসলে কন্ট্রোল করতে পারবে না, ট্যাকেল দিতে পারবে না, যেমনটা তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না, অর্থনৈতিক পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না, কোনো দিকেই আসলে কন্ট্রোল করতে পারছে না, মব জাস্টিস থামাতে পারছে না। এখনও রাস্তাঘাটে, অফিস আদালতে আদালতে সব জায়গাতে মব চলছে, সেগুলো থামানো যাচ্ছে না। সব মিলিয়ে আমার মনে হয় সরকার খুব একটা সুখকর পরিস্থিতিতে নেই। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ নির্বাচন বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, আপনার কি মনে হয়? সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।